স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী মোরারজি দেসাই উনিশশো উনষাট থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত টানা ছবার সংসদে বাজেট পেশ করেছিলেন। দেশের ইতিহাসে সবচেয়ে বেশি বাজেট পেশ করার রেকর্ড প্রাক্তন প্রধানমন্ত্রী মোরারজি দেসাইয়ের। এ পর্যন্ত তিনি মোট দশ বার বাজেট পেশ করেছেন। মঙ্গলবার বাজেট পেশ করলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন গড়তে চলেছেন টানা সাতবার বাজেট পেশের নজির। পিছনে ফেলতে চলেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী মোরারজি দেসাইকে। দু হাজার উনিশ সালে নরেন্দ্র মোদী দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পরে ভারতের প্রথম পূর্ণ সময়ের মহিলা অর্থমন্ত্রী হন নির্মলা। তারপর থেকে টানা পাঁচটি পূর্ণাঙ্গ বাজেট এবং লোকসভা নির্বাচনের আগে একটি অন্তর্বর্তী বাজেট পেশ করেছেন তিনি। বাজেটের সংখ্যার দিক থেকে অবশ্য মোরারজি এখনও শীর্ষে। দেসাই উনিশশো উনষাট সালে তার প্রথম বাজেট পেশ করেন এবং উনিশশো উনষাট থেকে উনিশশো তেষট্টি সালের মধ্যে পাঁচটি পূর্ণ বাজেট এবং একটি অন্তর্বর্তী বাজেট পেশ করে একটি টানা পাঁচ বছর অব্যাহত রাখেন। চার বছর পর তিনি উনিশশো সাতষট্টি সালে আরেকটি অন্তর্বর্তী বাজেট পেশ করেন। তারপর উনিশশো সাতষট্টি উনিশশো আটষট্টি সালে তিনটি পূর্ণ বাজেট পেশ করেন এবং উনিশশো উনসত্তরে মোট দশটি বাজেট উপস্থাপন করেন। পি চিদম্বরম ভারতের প্রাক্তন অর্থমন্ত্রী রয়েছেন দ্বিতীয় স্থানে। নবার বাজেট পেশ করেছেন প্রয়াত প্রণব মুখোপাধ্যায়। তার ঝুলিতে রয়েছে আটটি বাজেট পেশের অভিজ্ঞতা। উনিশশো বিরাশি থেকে তিনটি ও দু নয় থেকে দু হাজার বারো সালে টানা পাঁচটি বাজেট পেশ করেছেন বাঙালি এই অর্থমন্ত্রী। এদিন মঙ্গলবার বাজেট পেশ করলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন গড়তে চলেছেন একটানা সাতবার বাজেট পড়ার নজির। দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সালের বাজেট হলেও অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে দেশ আগামী পাঁচ বছর কোন পথে যাবে তার দিশা দেওয়ার চেষ্টা করবে মোদী সরকার। বাজেটে সম্ভাব্য চমক নিয়ে জল্পনা চলছে। কর ছাড় থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নিয়ে কেন্দ্রীয় সরকার কি পদক্ষেপ নেবে তার দিকে তাকিয়ে রয়েছে গোটা দেশ। এবার অধিবেশন বারোই আগস্ট পর্যন্ত চলবে। বেশ কয়েকটি বিল এই অধিবেশনে পাশ করাবে মোদী সরকার। লোকসভা ভোটে বিজেপি ভালো ফল করতে পারেনি, তাই এবারের বাজেট অনেকটাই গুরুত্বপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল থেকে শুরু করে অর্থনীতিবিদরা। এবছরের বাজেটে মোদী সরকার জনমোহিনী পথ অবলম্বন করতে পারেন। জম্মু ও কাশ্মীর, মহারাষ্ট্র, হরিয়ানা এবং ঝাড়খণ্ডে চার রাজ্যের বিধানসভা নির্বাচন এই বছরেই হতে চলেছে, যা বিজেপির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে বাজেটে জনসমর্থন আদায়ের দিকে মনোনিবেশ করতে পারে বিজেপি, বিশেষত ভোটমুখী রাজ্যগুলিতে। নতুন বাজেটে করদাতাদের জন্য যে সুবিধাগুলি ঘোষণা করতে পারেন সে সম্পর্কেও অনেক প্রত্যাশা এবং জল্পনা রয়েছে। প্রত্যাশার মধ্যে অন্যতম হল স্ট্যান্ডার্ড ডিডাকশনের সীমা বৃদ্ধি।
বেতনভোগীদের জন্য প্রতি বছর চল্লিশ হাজার টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশন দু হাজার আঠেরোর বাজেটে ফিরিয়ে আনা হয়। পরে দু হাজার উনিশের অন্তর্বর্তী বাজেটে সেই সীমা বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়। তারপর থেকে বিভিন্ন সময়ে স্ট্যান্ডার্ড ডিডাকশন বাড়ানোর দাবি উঠেছে, কিন্তু সেই দাবি মানেননি নির্মলা সীতারামন। সংশ্লিষ্ট মহলের অভিমত, এবারের বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী স্ট্যান্ডার্ড ডিডাকশনের সীমা বাড়িয়ে এক লক্ষ টাকা করতে পারেন। Bureau report, Samay Kolkata.